জঙ্গলের ভেতর দিয়ে একটি নদী বয়ে যাচ্ছে। একপাশে সবুজ ভুট্টার ক্ষেত। শিয়াল চোখ বড় করে মহিষকে বলে, ওহে বন্ধু, ওই ভুট্টার ক্ষেতটা দেখছো? একেবারে দারুণ খাবার। আমাকে তোমার পিঠে তুলে দাও, নদীটা পার করো। মহিষ হেসে, আচ্ছা বন্ধু, উঠো আমার পিঠে। মহিষ আর শিয়াল নদী পার হয়ে ক্ষেতে পৌঁছে যায়। মহিষ আনন্দে ভুট্টা খাচ্ছে, শিয়াল মাছ আর কাঁকড়া খুঁজে খাচ্ছে। হঠাৎ জোরে হাউমাউ করে ডাকতে শুরু করলো। গ্রামের লোকজন লাঠি নিয়ে দৌড়ে আসে। গ্রামবাসীরা শিয়ালকে পিটিয়ে কালো নীল করে দেয়, মহিষকেও মারে। গ্রামবাসীরা ক্লান্ত হয়ে ফিরে যায়। শিয়াল কষ্টের পরও আবার মহিষকে বলে, চলো বন্ধু, আবার চলো নদীর ওপারে যাই। মহিষ মনে মনে ভাবে, রাগে, আজ আমি শিয়ালকে একটা শিক্ষা দেবই। তবু বলে, আচ্ছা, আমার পিঠে ওঠো। মহিষ ধীরে ধীরে সাঁতরাচ্ছে। মহিষ: বন্ধু, আমি একটু ডুব দেই, কেমন? এটা আমার অভ্যাস। শিয়াল: যেমন খুশি করো। হঠাৎ মহিষ গভীরে ডুব দিল। শিয়াল পানিতে পড়ে গেল। মহিষ নিরাপদে তীরে উঠে এলো। শিয়াল পানিতে ডুবে গেল। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে, যে যেমন করে তেমনই ফল পায়। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক দিয়ে দাও।